হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি বলবো আপনাদেরকে সাবধানের মার নেই। জানেন, একটা ছোট্ট গল্প বলি। একবার গ্রামে অনেক বন্যা হয়েছিল। বন্যার পানিতে ঘর বাড়ি সব ডুবে গিয়েছিল। তো একটা ঘরে একজন হাজব্যান্ড ওয়াইফ চৌকির উপর শুয়ে আছে, সঙ্গে দেড় মাসের একটা শিশু। বাবাটা বর্ষাটা কাছে রাখতো, কি জানি সাপ টাপ পোকামাকড় যদি কিছু ঢুকে পড়ে। গড়াতে গড়াতে শিশুটা ওই পানিতে পড়ে যায়। বাবাটা মাছ ঢুকেছে মনে করে বর্ষাটা সজোরে অন্ধকারে শিশুর বুকের মধ্যে বসিয়ে দেয়। রক্তে লাল হয়ে যায় পানি। তার মা চিৎকার দিয়ে উঠে, আমার সন্তান কই, আমার সন্তান কই? ওর বাবা সাথে সাথে হেরিকেনটা নিভিয়ে দেয়। নিথর দেহ নিয়ে চুপ করে বসে থাকে ওর বাবা। ওর মায়ের চিৎকার, করুণ আর্তনাদ। তারপর হেরিকেন জ্বালিয়ে দেখে শিশুর বুকের মধ্যে বর্ষাটা বসে গেছে। তখন তার মা কাঁদতে কাঁদতে বলল, তুমি মাছ ভাবলে না কি ভাবলে? তুমি দেখবে না আমার সন্তানটা কই? তার বাবার মুখ দিয়ে একটা শব্দ নাই। তাই বলছি, মানুষ বুঝতে পারে না কখন তার বিপদ হয়। এক মা দেড় মাসে তার বাচ্চাটা হামাগুড়ি দেয়, দেড় বছর বয়স, টুকটাক হাঁটে। সন্তানটাকে বুকে নিয়ে দরজা বন্ধ করে ঘুমাবে না, ঘরের কাছে পুকুর, কিছুই খেয়াল করলো না। তিনি ঘুমিয়ে গেলেন। আর বাচ্চা আস্তে করে বিছানা থেকে নেমে টুকটাক হাঁটতে মিলতে এসে পুকুরের মধ্যে টুপ করে পড়ে গেল। নিচে নেমে এসেছিল, টুপ করে পড়ে গেল, নেই বাচ্চা। মা ঘুম থেকে উঠে বলে, বাচ্চা কই, বাচ্চা কই, চিল্লা চিল্লি হইচই, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি। তখন গ্রামের লোকজন, ওর বাবা চলে আসলো, কী হলো বাচ্চা কই? সবাই মিলে পুকুরে নেমে একটা লাশ বের করে আনলো। বাচ্চাটা মরে গেছে। কতটা কষ্টের বলেন। বস্তির ওদিক দিয়ে মোটরসাইকেল যাচ্ছে, ছেলেমেয়েগুলো দৌড়তে দৌড়তে এমনভাবে ছোট্ট একটা ছেলে ছুটে আসলো মোটরসাইকেলের সামনে, আর মোটরসাইকেল বাচ্চাটাকে উড়িয়ে দিয়ে গেল। কেন? এটাও অসাবধানতা। সাবধানে থাকতে হবে, সন্তানদের নিয়ে সাবধানে থাকুন, ঘর বাড়িতে সাবধানে থাকুন, কারণ সাবধানের কোনো মান নাই। মানুষ তো ভুল করেই অনেক অমনোযোগী হয়ে যায়। সেদিন দেখলাম রেল লাইন ক্রস করছে এক ছেলে, কানের মধ্যে মোবাইল নিয়ে, ট্রেন আসছে, আর এক টোকাই ছেলে, সে ছুটে এসে ছেলেটাকে ধাক্কা দিয়ে রাস্তার উপাশে ছেলেটাকে নিয়ে এসে পড়ে গেল। তার জীবনকে বাজি রেখে সে এই ছেলেটাকে বাঁচিয়ে দিল। আমরা কানে মোবাইল দিয়ে কেন রাস্তা পারাপার হব? আমরা কানে মোবাইল দিয়ে কেন ট্রেন লাইন পার হব? মোবাইলটা কি এতই যন্ত্রণাদায়ক?
যতই রিং আসুক, একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলুন। মোটরসাইকেল চালাতে চালাতে মোবাইলে কথা বলছি, দুর্ঘটনা ঘটে গেল। গাড়ি চালিয়ে মোবাইলে কথা বলছি, দুর্ঘটনা ঘটে গেল। কেন ঘটবে এই দুর্ঘটনাগুলো? আমরা তো নিজেরাই নিজেদেরকে সাবধান করতে পারি, বলেন। তাই বলছি, মোবাইল ব্যবহার করুন সেভাবে না, একটা নির্জনে দাঁড়িয়ে কথা বলে মোবাইলটা পকেটে, মোবাইলটা যতই বাজুক, রাস্তা ক্রসের সময়, পারাপারের সময় কখনো মোবাইল রিসিভ করবেন না, কারণ আপনাকে সতর্ক থাকতে হবে কোন দিক দিয়ে বাস আসছে, কোন দিক দিয়ে ট্রাক আসছে, কোন দিক দিয়ে রিক্সা আসছে। আমি শুধু এটুকুই বোঝাতে চেয়েছি, জীবনটা অনেক ছোট, আর এই ছোট্ট পরিসরে আমাদের জীবনটাকে গুছিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। কাজেই সাবধান থাকুন, পরিবারকে সাবধানে রাখুন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।